অধ্যাপক কুতুবউদ্দিন বাহার।
রাঙ্গুনিয়ার পারুয়ায় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পারুয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে পবিত্র রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে মার্চ বিকেলে সাহাব্দিনগর উচ্চ বিদ্যালয় মাঠে পারুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইসমাইল মেম্বার এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপি সদস্য সচিব আবু আহমদ হাসনাত। বিশেষ আকর্ষণ ছিলেন উত্তরা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আজম খান। পারুয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইসমাইল হোসেন তালুকদার ও সদস্য সচিব সোহেল তাজের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি আহ্বায়ক মাহফুজ সাফা, উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক ফজলুল হক, মুজিবুল আলম মুজিব, মোহাম্মদ উসমান, উপজেলা বিএনপি নেতা গাজী আইয়ুব, মোহাম্মদ কামাল চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক সেকান্দার সওদাগর, যুগ্ম আহ্বায়ক আজিজুল হক লিটন, রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মহসিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান শিকদার, পারুয়া ইউনিয়ন বিএনপি সদস্য সচিব রহমতুল্লাহ, পারুয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদার মেম্বার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মীর জুবাইদুল ইসলাম রনি, উপজেলা ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক রবি চৌধুরী, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আবু তাহের, সদস্য সচিব মোহাম্মদ এনাম, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শেষে মুসলিম উম্মাহের শান্তি কামনায়।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইফতার মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিন, আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন, তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে আসার সুযোগ করে দিন। ইয়া আল্লাহ বা বাংলাদেশে যেন একটি শান্তি সুশৃঙ্খল দেশ হিসাবে করতে পারি সেই জন্য আমাদেরকে মনোবল শক্তি বাড়াই দিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ মাফ করে দিন, আমাদের বাবা মা ভাই বোন আমাদের দাদা দাদি নানা নানি সকলের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ আজকের ইফতার মাহফিলকে কবুল করে নিন। ইয়া আল্লাহ যে পারুয়া ইফতার।
তাদের হয়ে মাগফিরাত কামনা করছি। প্রিয় সঙ্গে অধ্যাপক কুতুবউদ্দিন বাহার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা যুবদলের আহ্বায়ক শাহজাহান ঠিকদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ভাই।
করিমুল্লাহ ভরসা, করিমুল্লাহ ভরসা।